আওয়ামীলীগ নির্বাচনে অংশ নেবে কি না সেই সিদ্ধান্ত তারা নেবে, বিবিসিকে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামীলীগ অংশ নেবে কি না সেই সিদ্ধান্ত নেবে তারা। অবশ্য তিনি এও বলেন, নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করবে। যুক্তরাজ্যের সংবাদমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মুহাম্মদ ইউনূস একথা বলেছেন। মুহাম্মদ ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবনে সাক্ষাৎকারটি দেন। সাক্ষাৎকার নিয়েছেন বিবিসির দক্ষিণ এশিয়া সংবাদদাতা সামিরা হুসেইন। ইংরেজি সাক্ষাৎকারটি আজ বৃহস্পতিবার বিবিসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে বলা হলে তিনি হতচকিত বোধ করছিলেন। মুহাম্মদ ইউনূস বলেন, আমার ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি আগে কখনো সরকার চালাইনি, অথচ আমাকেই প্রয়োজনীয় কাজগুলো করতে হবে। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, ব্যাপারটি যখন ঠিক হয়ে গেল তখন আমরা কাজগুলো সংগঠিত করতে শুরু করি। আইনশৃঙ্খলা পুনরুদ্ধার, দেশের জন্য অর্থনীতি ঠিক করা আমাদের অগ্রাধিকার ছিল।